আচ্ছা, কেমন হতো বলুন তো? আপনি জানেনই না আপনার কি অসাধারণ ক্ষমতা রয়েছে, কিংবা আপনার অজান্তেই আপনি বিষকন্যা হয়ে উঠলেন। না না, ভয় নেই আপনার। তবে এমন ঘটনা ঘটে একটি প্রাণীর ক্ষেত্রে। এর নাম পয়জন ডার্ট ফ্রগ, যার বাস আমাজনের গভীর বৃষ্টি অরণ্যের গহনে। আর এর প্রকৃত নাম এর থেকেই জানা যায়। পয়জন মানে বিষ, ডার্ট মানে হলো ছোট্ট তীর, আর ফ্রগ মানে তো জানেন। তো হয় কি, দক্ষিণ আমেরিকার আমাজন বৃষ্টি অরণ্যের কিছু আদিবাসী জনজাতি আছে, যারা তাদের ব্লো গানে ব্যবহৃত তীরের আগা এই ব্যাঙের গায়ে বুলিয়ে নেয়। সেই তীর দিয়ে কোনো শিকারকে বিদ্ধ করলে সেই প্রাণী কয়েক মিনিটের মধ্যেই নিস্তেজ হয়ে নিচে ঝরে পড়ে। সেই থেকেই এই ব্যাঙের এমন নাম। এরা ডেন্ড্রোবাটিডি গোত্রের অন্তর্ভুক্ত উভচর প্রাণী, যারা উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় বাস করে। এরা দিনের বেলায় সক্রিয় থাকে এবং গাছ, আর্দ্র জলাভূমির আশেপাশে ঘুরে বেড়ায় এবং শিকার করে। এদের তিনটি উপগোত্র, 18টি গণে 200-রও বেশি প্রজাতি বর্তমান। এদের মধ্যে সবচেয়ে বিষাক্ত প্রজাতিটি হলো গোল্ডেন ডার্ট ফ্রগ, যার বিজ্ঞানসম্মত নাম ফাইলোবেটেস টেরিবিলিস। এই ব্যাঙ এত বিষাক্ত যে একটি ব্যাঙের শরীর থেকে প্রাপ্ত বিষ প্রায় 10 জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এদের চেনা যায় এদের উজ্জ্বল দেহবর্ণ দেখে, যা শিকারদের জন্য সতর্কতা স্বরূপ। আর এই যে বিষ, এরা নিজেরা উৎপাদন করতে পারে না, বরং এরা যেসব প্রাণী খায় তার থেকেই এরা এই বিষ সংগ্রহ করে নিজেদের শরীরে জমা করে। তাই এদের বন্দি অবস্থায় রাখলে এরা আর বিষ উৎপাদন করতে পারে না। কিন্তু এমন নয় যে এরা শুধুমাত্র মানুষের বা অন্যান্য প্রাণীদের ক্ষতিই করে। এর বিষ থেকে বিজ্ঞানীরা এমন এক ধরনের ব্যথানাশক ওষুধ তৈরি করতে সক্ষম হয়েছেন, যা আফিম থেকে প্রাপ্ত মরফিনের থেকেও কয়েক গুণ শক্তিশালী, অথচ নেশা সৃষ্টি করে না। এই ক্ষুদ্র ব্যাঙ হয়তো পৃথিবীর সবচেয়ে কার্যকর ও নিরাপদ ব্যথানাশক উপহার দিতে পারে, যা বদলে দিতে পারে চিকিৎসা বিজ্ঞানের ভবিষ্যৎ।